আমরা আছি এখন বেগমগঞ্জ কাজীনগর ইউনিয়নে, যেখানে এক সপ্তাহ ধরে মানুষ পানিবন্দী হয়ে আছে। কিন্তু আমরা আজকে একটু সূর্যের আলো দেখতেছি, তারপরেও মানুষ খুব খারাপ অবস্থায় আছে, জলবদ্ধতা অবস্থায় আছে। মানুষের ঘর বাড়ি সব ডুবে গেছে, মানুষ এখান থেকে কোনোভাবে যেতে পারতেছে না। আমরা কিছু মানুষের সাথে এখানে কথা বলবো যারা জলবদ্ধতা অবস্থায় আছে, এখনো এই পানিতে কিভাবে আছে, আমরা তাদের সাথে একটু কথা বলে জানতে পারবো। কি অবস্থায় আছেন এখানে?
বাবারে, পানিতে ভাসি, এর ঘরের ভিতরে চকি ভাসতেছে, ওই ঘর থাকার মতন কোনো উপায় নাই। ভাত রাঁধি খাইতে পারি না, কিনতে পারি না, কিচ্ছু না, এরকম অবস্থার মধ্যে রয়েছি আমরা। কিভাবে দিন কাটুন বাল বাচ্চা লই কইতে পারি না।
বাবা, বাচ্চা নিয়ে কিভাবে আছেন এই পানির মধ্যে?
কিভাবে তা মালা যেভাবে রাখছি সেভাবে আছি।
আপনাদের জন্য তো আশ্রয় কেন্দ্র করা হয়েছে, আশ্রয় কেন্দ্রে চলে যান।
আমরা তো গড়িতে ঢুকে না তো, সেই জন্য আমরা না আছি। যদি গড়িতে ঢুকে তাহলে তো চলে যাবে।
এই বাচ্চা নিয়ে এই অবস্থায় আপনারা কিভাবে আছেন? এটা তো ছোট বাচ্চা।
তখন কি করুম, আল্লাহ যদি মারি এলা তাহলে এনে মরে যাবো। আমরা তো বাসা বানা থাকি, এখন ফোনে যাবো।
এই তো অবস্থা কিরকম দেন না,
এক সপ্তাহ ধরে তো জলবদ্ধতা হয়ে আছেন আপনারা, এখনো এখানে বসবাস করতেছেন এই বাচ্চাদেরকে নিয়ে?
এই হানি গঞ্জি উড়ে আর তখন কি ওই চৌকি রয়েছে, খাটের রয়েছে থাকি।
চৌকি রয়েছে, খাটের উপর থাকেন এই বাচ্চাগুলোকে নিয়ে?
বাচ্চাগুলো নিয়ে হচ্ছে থাকি আর অন গোসল করার টাইম আছে, অন গোসল করাই এরা।
এই অবস্থায়, এই যে বাচ্চাদের এই অবস্থায় যে কোনো সময়তে রোগ বালাই হতে পারে, আপনারা আশ্রয় কেন্দ্রে চলে যান।
আশ্রয় কেন্দ্র যাইলো আমরা খামু কত ইয়ে করুম কত।
খাবার তো দেওয়া হচ্ছে আপনাদের এখানে কি?
আমরা যাই না,
আপনাদের এখানে কি কোনো খাবার পৌঁছায় নাই?
না, কোনো খাবারে পৌঁছায় না, আমরা কোনো রকম আছি আরে, না থাকার মতো না।
মানে কতটুকুর মধ্যে পড়ে?
আমার এটা দুই কানির মধ্যে পড়ে।
আপনার কি মানে পুরোটা ভেসে গেছে?
ভেসে গেছে তো, এখন তো কোনো রকম নেট টেট দিয়ে রাখছি আর কি।
তো পানি কিভাবে যাবে আপনি যদি এরকম নেট দিয়ে রাখেন?
এটা তো এই যে পানি, আমি এটা তো পানি যাওয়ার মতো নেট দিচ্ছি।
পানি যাওয়ার মতো নেট দিচ্ছেন। আপনার আনুমানিক কত লাখ টাকার এখানে মাছ ক্ষয়ক্ষতি হয়েছে?
এই 3-4 লাখ টাকার মতো।
3-4 লাখ টাকার মতো মাছ ক্ষয়ক্ষতি হয়েছে। আর মাছ আছে?
আছে কিছু, আর বাইরে গেছে কিছু।